মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে পাঠিয়েছেন ইরাকের বাবেল শহরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের হিজরত হয়েছে আল্লাহ তাআলার নির্দেশে শাম দেশ। শাম বলতে যে শুধু সিরিয়া উদ্দেশ্য বিষয়টা এমন নয়, বরং বর্তমান ফিলিস্তিন, সিরিয়া উভয়টাই শামের অন্তর্ভুক্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে এসেছেন সিরিয়ায়, হিজরত করেছেন শাম দেশে, ফিলিস্তিনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বার্ধক্যকাল চলে এসেছে, আল্লাহ তাআলার কাছে সন্তান চাইতে চাইতে আল্লাহ তাআলা সন্তান দেন না। বয়স 90-এর কোঠায়। হযরত সারা আলাইহাস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী, উনি ওনার খাদেমা hajera alaihas salamকে মুক্ত করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 86 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়ার বিপরীতে আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাজেরার গর্ভে আল্লাহ তাআলা পাঠাইলেন। এখানে একটা বিষয় যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। এজন্য আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চাওয়া এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তবে চেয়েছে ছেলে, আল্লাহ তাআলা যদি মেয়ে দেয় তাহলে কি রাগ করার কোনো সুযোগ আছে? কারণ মূলত আল্লাহ তাআলা যাকে চান তাকে ছেলে দেন, যাকে চান তাকে মেয়ে দেন, যাকে চান উভয়টা দেন, যাকে চান উভয়টা থেকেই বঞ্চিত রাখেন কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম দুগ্ধপোষ্য শিশু। লম্বা ইতিহাস, আমি শুধু মূল কথাগুলো আপনাদের খেদমতে বলতেছি। আল্লাহ তাআলার নির্দেশ হলো যে আপনি এই শিশু সন্তান ইসমাইল ও আপনার স্ত্রী হাজেরাকে দূরে এক জায়গায় রেখে আসবেন। কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম পথ চলতে শুরু করলেন। চলতে চলতে বর্তমান বায়তুল্লাহ যেই জায়গায়, ওই জায়গায় যখন পৌঁছাইলেন, পথিমধ্যে hajera alaihas salam বারবার জিজ্ঞাসা করে ইব্রাহিম আলাইহিস সালামকে, আপনি আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো নিজে জানেন না এই পথ চলার শেষ কোথায় হবে। এই পথ চলার শেষ কোথায় হবে জানেন তো আল্লাহ। যখন আল্লাহ তাআলার নির্দেশ হলো যে আপনি এখানেই এই জনমানবহীন প্রান্তরে, যেখানে না আছে পানির ব্যবস্থা, না আছে কোনো ফল ফসল খাবারের ব্যবস্থা, আল্লাহ তাআলার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম এক মশক পানি আর কিছু খাবার দিয়ে যখন শিশু সন্তান ও হাজেরা আলাইহাস সালামকে রেখে যাচ্ছেন, তখন hajera alaihas salam জিজ্ঞাসা করতেছে, এ সিদ্ধান্ত কি আপনার নাকি আল্লাহ তাআলার? উনি যখন বললেন এটা আল্লাহ তাআলার ইচ্ছা, তখন hajera alaihas salam বললেন, এই সিদ্ধান্ত যদি আল্লাহ তাআলারই হয় তাহলে তিনি আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। তা যাই হোক, ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি আল্লাহ তাআলা করলেন। এক সময় ওই পানিকে কেন্দ্র করে ওখানে জনবসতি গড়ে উঠল। ইসমাইল আলাইহিস সালাম ওখানে বিবাহ করলেন এবং ওখানেই ওনার বংশ পরবর্তীতে বিস্তার লাভ করল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে ইসমাইল আলাইহিস সালামের বংশে আর কোন নবী আসে নাই, একেবারে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আর একটা সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলেন সারা আলাইহিস সালামের গর্ভে, যিনি ইতিপূর্বে বন্ধা রূপে আখ্যায়িত হয়েছিলেন। যখন ফিরিস্তাদের পক্ষ থেকে এ খবর তিনি পাইলেন যে তিনি সন্তান সম্ভবা হবেন, সন্তানের মা হবেন, তিনি বলতেছেন আমি তো আকিম, বন্ধা, কিভাবে হব? ফিরিস্তারা জানাইলো আল্লাহ তাআলা চান যেভাবে সেভাবেই হবে। সুবহানাল্লাহ। আরেকটা সন্তান আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন, তার নাম হলো হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম হলো ইসরাইল। তাহলে ইসমাইল আলাইহিস সালামের বংশ বিস্তার হয়েছে মক্কায়, আর ইসহাক আলাইহিস সালামের বংশ বিস্তার হয়েছে জেরুজালেম, ফিলিস্তিনে।
ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক নাম ছিল ইসরাইল। এখান থেকেই বনি ইসরাইল বংশের সূত্রপাত। এবং ইসরাইল তথা ইয়াকুব আলাইহিস সালামের ছিলেন 12 জন সন্তান। কয়জন? 12 জন। এই 12 জনের মধ্যে একজন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যার ঘটনাকে সুন্দর এক ঘটনা বলে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন। তাহলে ইয়াকুব আলাইহিস সালামের এক সন্তান ইউসুফ আলাইহিস সালাম, ওনার 12 সন্তানের বড় সন্তানের নাম ছিল ইহুদা অথবা ইহুজা। এখান থেকেই বনি ইসরাইলের ইয়াহুদি গোত্র। ইউসুফ আলাইহিস সালামের ইতিহাস আমাদের সকলের কম বেশি জানা আছে। ওনাকে ওনার বড় ভাইয়েরা চক্রান্ত করে কুয়ায় ফেলে দিল, ওখান থেকে বণিকেরা পেল, বণিকেরা ওনাকে তুলে মিশরের বাজারে বিক্রয় করলো। যেহেতু দেখতে উনি অনেক সুন্দর ছিলেন, অনেক চড়া দামে বিক্রয় হলো। একটা সময় তিনি মিশরের খাদ্যমন্ত্রীর ঘরে অবস্থান করলেন, একটা সময় যৌবনে পদার্পণ করলেন, তাকে অপবাদ দিয়ে জেলে পাঠানো হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সময় জেল থেকে বের করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিশরের সুপ্রিম পাওয়ারের অধিকারী বানায়া দিলেন। সর্বশেষ যখন ভাইদের সাথে ওনার মুলাকাত পরিচয় হয়ে গেছে, উনি সকলকে মাফ করে দিলেন। তিনি বললেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। সবাইকে ক্ষমার ঘোষণা দিয়ে তিনি জানায়া দিলেন যে শোনো, যেহেতু ফিলিস্তিনের অবস্থা এখন ভালো না, আর মিশরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলে থাকা অবস্থায় যেই স্বপ্নের ব্যাখ্যা করেছিলেন, ওই আলোকে মিশরের তৎকালীন রাষ্ট্রপ্রধান যারা ছিল প্রস্তুতি গ্রহণ করার কারণে ওই দুর্ভিক্ষের মধ্যেও মিশর মোটামুটি ভালো এক অবস্থানে ছিল। উনি বললেন যে বাবা সহ একেবারে তোমরা যারা আসো সবাই ফিলিস্তিন থেকে হিজরত করে মিশরে চলে আসো। এখানে বনি ইসরাইলের পরবর্তীতে অবস্থান শুরু হলো। দীর্ঘকাল তারা এখানে থাকছে। ইউসুফ আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিলেন। আস্তে আস্তে ক্ষমতার মসনদে কিবতি বংশ বসল এবং তারা মূর্তি পূজক হওয়ার কারণে, আল্লাহ তাআলাকে অস্বীকারী হওয়ার কারণে বনি ইসরাইলদের উপরে তারা চেপে বসল। দিন যাচ্ছে, তাদের উপরে জুলুমের মাত্রা আরো কিবতি বংশের শাসকরা বাড়ানো শুরু করে দিল। ফেরাউন ছিল এদের মধ্যে অন্যতম একজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন পরিস্থিতির মধ্যেও হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠাইলেন। এর আগে আর একটা বিষয় আমাদের বুঝতে হবে। তাহলে বনি ইসরাইলের পূর্বপুরুষের অবস্থান ছিল ফিলিস্তিনে, ওখান থেকে ওনারা হিজরত করে গেছেন কোথায়? একটু জোরে বলেন না, কোথায়? মিশরে গেছেন। দীর্ঘকাল তারা মিশরে থাকছে। মুফাসসিরিন কেরাম লেখেন প্রায় 400 বছর তারা গোলামির জিঞ্জিরে আবদ্ধ ছিল। তাদেরকে বিভিন্নভাবে কষ্ট, জুলুম, অত্যাচার সহ্য করা লাগতো।